রাজ্যের চিকিৎসা ব্যবস্থা যে বেহাল তা কিন্তু অনেক দিন আগেই বোঝা গেছে এবং রাজ্যের বিরোধীরা কিন্তু এই নিয়ে কিন্তু বারবার সরব হয়েছে যে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিরোধী দল বিরোধিতা করবেই, সে প্রশ্ন ছেড়ে দিন, কিন্তু যেটা সামনে এসছে সেটা হচ্ছে আরও একটি জীবন দিয়ে কিন্তু এই বিষয়টি সামনে এনে দিল। কে সামনে এনে দিল? আমরা জানি মেদিনীপুর হসপিটালের এক প্রসূতি, যিনি সদ্য সন্তানের জন্ম দেওয়ার পরেই কিন্তু তাকে স্যালাইন দেওয়া হয় এবং প্রয়াত হয়েছেন মামনি রুইদাস। এবং বলা চলে তিনি কিন্তু নিজের জীবন দিয়ে রাজ্যের চিকিৎসা ব্যবস্থা কোন অবস্থায় রয়েছে তা কিন্তু পরিষ্কার হয়ে দিল। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. মেদিনীপুর মেদিনীপুর হাসপাতালে ভর্তি হয়েছিলেন এক প্রসূতি এবং সন্তান জন্মের পরেই তার কিন্তু মৃত্যু হয় এবং তারপরে যেটা সামনে আসে যে তাকে যে স্যালাইন দেওয়া হয় সেই স্যালাইন দেওয়ার ফলেই বিষক্রিয়ার মৃত্যু হয়েছে প্রসূতির। এবং প্রশ্ন হচ্ছে এই স্যালাইন এলো কোথা থেকে? আমরা জানি এই স্যালাইন এসছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের থেকে, অর্থাৎ যা তৈরি হয় উত্তর দিনাজপুর জেলার চোপড়ায়, ইসলামপুরের পাশাপাশি চোপড়ায়। এবং প্রশ্ন হচ্ছে এই যে ল্যাবে যে যে তৈরি হয়, যে স্যালাইন যে তৈরি হয়, শুধু স্যালাইন নয়, এখানে কিন্তু আরও চোদ্দোটি ওষুধ কিন্তু নিষিদ্ধ করেছিল রাজ্যে নিয়ে কিন্তু ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছিল অনেকদিন আগেই। তার কারণ আমরা জানি কিছুদিন আগেই কর্ণাটক সরকার কিন্তু এই রাজ্যের এই সিল স্যালাইনে কিন্তু ব্যান করে দেয়, কালো তালিকাভুক্ত করে। এবং প্রশ্ন হচ্ছে কর্ণাটক সরকার যেখানে কড়া পদক্ষেপটা নিতে পারলো, সেখানে রাজ্য সরকার কেন পারলো না? এবং যেটা জানা যায় এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল থেকে চোদ্দোটি ওষুধ কিন্তু সরবরাহ করে রাজ্যের বিভিন্ন হাসপাতালে, সরকারি হাসপাতালে। এবং যেটা সামনে আসছে যে এই যে ইসলামপুরে যে রয়েছে যে ফ্যাক্টরি, যেখান থেকে এই স্যালাইন তৈরি করা, প্রস্তুত করা হয় এবং পাশাপাশি রাজ্যের বিভিন্ন হাসপাতালে বন্টন করা হয়। এবং রাজ্যের এই যে বিভিন্ন ওষুধ সরবরাহ বা স্যালাইন নিয়ে প্রশ্ন কিন্তু অনেক দিন আগে উঠেছিল এবং যার পর্দা ফাঁস হয়েছিল কিন্তু এই আরজিকর কাণ্ডে জুনিয়র চিকিৎসক হত্যার পরে। এবং সেখানে যে দেখা যায় যে এক কথা বলা যায়, যে সংস্থার সঙ্গে যে সংস্থার বৈধতা নেই সেই সংস্থা থেকে ওষুধ ক্রয় করতেন এই সন্দীপ ঘোষ। পাশাপাশি এক্সপায়ারি ডেট, যে ওষুধের ডেট এক্সপায়ারি হয়ে যায় সেই ওষুধেও কিন্তু নতুন ডেট বসিয়েও কিন্তু হাসপাতালে দেওয়া হতো, এমনটাও কিন্তু সামনে এসছে। ফলে চিকিৎসা ব্যবস্থা চলছেটা কি ভাবুন তো একবার। যে সন্দীপ ঘোষে যেটা চালিয়েছে তখনই তো পর্দা ফাঁস হয়ে গিয়েছিল। রাজ্যের স্বাস্থ্য দপ্তর তো তখনই পারত যে কোন কোন হাসপাতালে কোন কোন কোথায় কোথায় থেকে স্যালাইন ব্যবহার করা হয়, কোন কোন ওষুধ ব্যবহার করে, একবার তদন্ত করে দেখতে পারতো না? দেখলে তো এই মামনি রুইদাসকে জীবনটা দিতে হয় না। পাশাপাশি শুধুমাত্র মেদিনীপুর হাসপাতাল নয়, রাজ্যের বিভিন্ন হাসপাতালে কিন্তু এই স্যালাইন ব্যবহার করা হতো, অর্থাৎ গতকালে কিন্তু ব্যবহার করা হতো। যেখানে এগারোই ডিসেম্বর উৎপাদন বন্ধের নোটিশ দেওয়া হয় এই বিশেষ করে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালে, তারপরেও কীভাবে বিভিন্ন হাসপাতালে এই স্যালাইন পৌঁছালো? এবং যেটা এই যে মামনি রুইদাস যিনি জীবন দেওয়ার পরে যেখানে রায়গঞ্জের বিষয়টি সামনে এসে রায়গঞ্জ হসপিটালেও কিন্তু ওই স্যালাইন ব্যবহার করা হচ্ছিলো এবং আরও বিভিন্ন হাসপাতালে, এরপরেই কিন্তু নড়ে চড়ে বসে রাজ্যের স্বাস্থ্য দপ্তর এবং তারা নোটিশ দিয়ে এটা বন্ধের নির্দেশ দেয়। প্রশ্ন যে এতটা সময় লাগলো কেন, যেখানে কর্ণাটক সরকার এই স্যালাইনকে কালো তালিকাভুক্ত করতে সক্ষম হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার কেন পারলো না, যেখানে এই স্যালাইন তৈরি হতো পশ্চিমবঙ্গেই? সুতরাং এবার এবার এখানে যেটা সামনে পশ্চিমবঙ্গের ইসলামপুরে যে স্যালাইন ফ্যাক্টরি রয়েছে তার কর্ণধার আমরা জানি কৈলাস মিয়াঙ্কা, এবং প্রশ্ন হচ্ছে তিনি নাকি রাজ্যের শাসক দলের একদম উঁচু তলার সঙ্গে তার যোগাযোগ রয়েছে, এবং প্রশ্ন হচ্ছে উঁচু তলাটা কোথায়, রাজ্যে কি তদন্ত কী হবে? আমরা জানি আরজিকর হসপিটালে তরুণী চিকিৎসকের তদন্ত হলেও যেহেতু সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে পারেনি, ফলে একটা তদন্ত নিয়ে একটা প্রশ্ন উঠেই যায়। বামেরা যেটা দিদি মোদি সেটিং বলে, তাহলে সেই কারণে কি সিবিআই বা ইডি কোথাও যেন তদন্তকে ঢিলে দেওয়া শুরু করেছেন, কোথাও কি রাজনৈতিক সেটিং রয়েছে, এই প্রশ্নটা এসে যাবে। তাহলে যে মামনি রুইদাস যিনি জীবনটা দিয়েছেন, এর কি কোনো সুরাহা না? অত কর কত মানুষকে এর জন্য জীবন দিতে হবে? যেখানে কিছুদিন আগেই শুধুমাত্র কর্ণাটক সরকার যখন এই স্যালাইনকে ব্যান করে, সে তখনই যেটা সামনে এসেছিলো রাজ্যের বিভিন্ন প্রসূতি বিভাগের চিকিৎসকরা তারা কিন্তু এই স্যালাইনের গুণগত মান নিয়ে প্রশ্ন তুলেছিলেন, এবং এর আগেও কিন্তু রাজ্যের বিভিন্ন প্রসূতি মায়ের মৃত্যু হয়েছিল এবং তখনই কিন্তু প্রশ্ন উঠেছিল যে এই স্যালাইনে স্যালাইনের গুণগত মান নিয়ে। তা সত্ত্বেও রাজ্যের স্বাস্থ্য দপ্তর কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি এবং যেটা কর্ণাটক সরকার ব্যান করার পরেও কোনো সিদ্ধান্ত নেয়নি, তারপরেও কিন্তু অবাধে চলছিল এই স্যালাইনের ব্যবহার। এবং মামনি রুইদাস জীবন দেওয়ার পর হয়তো এই বিষয়টা যদি রাজনৈতিক অঙ্গনে না আসতো, অর্থাৎ রাজনৈতিক যদি রাজনৈতিক দল যদি এটাকে ইস্যু না করতো, তাহলে তো এই নিয়ে তদন্ত হতোই না। এবং আমরা জানি রাজ্যের স্বাস্থ্য দপ্তর একটি কমিটি সেখানে পাঠিয়েছে তদন্ত করার জন্য, এবং তারা তদন্ত, প্রশ্ন হচ্ছে এতটা সময় লাগলো কেন? চোদ্দোটি, একটি বা দুটি নয়, শুধুমাত্র স্যালাইন নয়, চোদ্দোটি ওষুধের গুণগত মান নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে। এবং প্রশ্ন হচ্ছে এই স্যালাইন ব্যবহারের ফলে শুধু কি মামনি রুইদাস, আরও কত মানুষকে জীবন দিতে হয়েছে, বা এই যে চোদ্দোটি যে ওষুধ যার গুণগত মান নিয়ে প্রশ্ন উঠছে, সে ওষুধ সেবনের ফলে আরও কত মানুষের মৃত্যু হয়েছে, তাও কিন্তু তদন্ত করে দেখা দরকার। এবং যারা এর সঙ্গে জড়িত তাদের কঠোর শাস্তি প্রয়োজন, কঠোর শাস্তির দাবি জানাচ্ছি। আপনারা কি বলবেন? আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।